হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারত থেকে, মহাভারতের আদিপর্ব থেকে আস্তিক পর্ব খগম ঋষি বৃত্তান্ত। এখানে ছোট ছোট পর্ব আছে। তো আস্তিক পর্ব খগম ঋষি বৃত্তান্ত এবং সর্পযজ্ঞের প্রশ্ন, এই দুটো একসঙ্গেই পড়ব। তো আসুন দেখি কি বলছে এখানে। ঢুন্ডুক কহিল, সত্যবাদী ও তপবীর্য সম্পন্ন খগম নামে এক ব্রাহ্মণ আমার বাল্যকালের সখা ছিল। এই যে ঢুন্ডুক, এ যে পূর্বে আপনার সহস্রপাদনামা মুনি ছিলেন, তো এই সহস্রপাদনামা মুনি এবং এই সহস্রপাদনামা মুনি এই আগে যে পর্ব পড়লাম সেখানে সে এই যে সাপ হয়ে জন্মগ্রহণ করেছে, তো কি কারণে এটা হয়েছেন সেটাই এখানে বলছেন। তো এই সহস্রপাদনামা মুনির একজন সখা ছিল, তার নাম খগম। বাল্যকাল থেকেই দুইজন একসঙ্গে বড় হয়েছেন, একসঙ্গে ওঠেন বসেন। তো একদা তিনি অগ্নিহোত্র কার্য অনুষ্ঠানে অত্যন্ত আসক্ত আছেন। এমতো সময়ে আমি বাল স্বভাব সুলভ কৌতুকের পরতন্ত্র হইয়া তৃণ নির্মিত ভুজঙ্গম দ্বারা তাহাকে বিভীষিকা প্রদর্শন করিয়াছিলাম। তো কি করছে এই খগম ঋষি, অগ্নিহোত্র কার্য অনুষ্ঠানে খুব আসক্ত, সবসময় এই অগ্নিযজ্ঞ করতে থাকে। তো এ বালক বয়সে যেটা হয় বালক সুলভ, ও বলছে যে সকাল সবসময় এই হোমযজ্ঞ করতে থাকে, তোর সঙ্গে একটু মজা করি। তা তৃণ দিয়ে এক সাপ বানায়, এক সাপ তৈরি করে ওকে বিভীষিকা দেখায়। এরও তপস্যা তেজ আছে, তো সেইটা ওকে সেই তৃণ দিয়ে নির্মাণ করা এক সাপ ওকে দেখিয়ে ভয় দেখায়। তদ্দর্শনে তিনি মূর্ছিত হইয়া মেদিনী পৃষ্ঠে পতিত হইল। ও তখন সেই সাপ আচমকা এরকম দেখে অজ্ঞান হয়ে পড়ে যায় সেই যেখানে বসেছিল সেখানে। কিয়ৎক্ষণ পরে চৈতন্য প্রাপ্ত হইলে ক্রোধে দুই চক্ষু রক্তবর্ণ করিয়া আমাকে কহিলেন। তখন সে যখন সুস্থ হলো, জ্ঞান ফিরল, ফিরে তখন এত রাগ হয়েছে যে সে একটা কাজ করছিল, এমতো সময় তার এরকম উপহাস করাটা, রহস্য করাটা তার উচিত হয়নি, আর সেটার কারণে সে ভয়ে অজ্ঞান হয়ে গেছে।
তো তখন রাগে তখন অভিশাপ দিলেন, তুমি আমাকে ভয় প্রদর্শন করিবার নিমিত্ত যাদৃশ্য বীর্যহীন সর্প নির্মাণ করিয়াছ, আমি তোমাকে শাপ দিতেছি, তুমি সেই রূপ নির্বীর্য সর্প হও। তখন তিনি বললেন যে তুমি যেরকম সাপ বানিয়েছ ওর তো নির্জীব বীর্যহীন, তুমিও সাপ রূপে জন্মাবে ঠিক ওই রকম হয়ে। আমি তদীয় তপপ্রভাব অবগত ছিলাম, আমি তার যে তপস্যা তাপের যে বেগ আমি সেটা জানতাম। অতএব অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে তাহার সম্মুখে দণ্ডায়মান হইয়া কৃতাঞ্জলি পুটে নিবেদন করলাম, ভ্রাতা। তখন আমি জানি যে ও যে অভিশাপ দিয়েছে এটা বিফল হওয়ার নয় কোনোভাবেই। তখন আমি বললাম, আমি সখা বলিয়া পরিহাসার্থে তোমার প্রতি এই কুকর্মের অনুষ্ঠান করিয়াছি, আমি তোমাকে নিজের সখা ভাই হিসাবেই এটা করেছি। অতএব এক্ষণে ক্ষমা প্রদর্শন পুনঃস্বর আমাকে সাপ হইতে বিমুক্ত করো। অতএব আমাকে এখন ক্ষমা করো এবং তোমার এই সাপ ফিরিয়ে নাও। খগম আমাকে এইরূপ ব্যাকুলিত দেখিয়া বারংবার দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক কহিলেন, তখন তারও মনে অনেকটা করুণা হলো যে তাই তো আমিও রাগের বশে অভিশাপ দিয়ে ফেললাম, সে আমার তো ভাইয়ের মতোই এবং আমার সখা, দুজনে একসঙ্গেই থাকি। কিন্তু তখন বলছে, আমি যাহা কহিয়াছি তাহা কদাচ মিথ্যা হইবার না, কিন্তু আমি যেটা বলেছি এ তো বিফল হওয়ার নয়। অতএব এক্ষণে যাহা কহিতেছি তা সাবধানে শুনিয়া সর্বকাল মনে করিয়া রাখিবে। অতএব আমি এখন যেটা বলছি সেটা মনে রেখো সারা জীবন। মহাত্মা প্রমতির রুরু নামে এক পরম পবিত্র পুত্র জন্মিবে, তাহাকে দর্শন করিলেই তোমার পাপ বিমোচন হইবে। তুমি তাকে দেখলেই তোমার পাপ নষ্ট হয়ে যাবে। আপনি সেই প্রমতি পুত্র রুরু, আজই আমি আপনার সন্দর্শন পাইয়াছি। আপনি সেই প্রমতির পুত্র রুরু, এক্ষণে আমি স্বীয় পূর্বরূপ লাভ করিয়া আপনাকে কিছু হিত উপদেশ দিতেছি, শুনুন। তখন সে সেই সাপ রূপ ত্যাগ করে পুনরায় সেই মুনি মনুষ্যরূপ পেয়ে গেলেন। সাপভ্রষ্ট সহস্রপাদ এই বলিয়া সর্প কলেবর পরিত্যাগপূর্বক নিজ ভাস্বর মূর্তি পুনঃপ্রাপ্ত হইলেন এবং কহিলেন, হে মহাত্মন রুরু, অহিংসা পরম ধর্ম। এই নিমিত্ত ব্রাহ্মণদিগের কখনো কোনো জীবহিংসা করা উচিত না। অহিংসা পরম ধর্ম, এটা ব্রাহ্মণের সর্বশ্রেষ্ঠ ধর্ম।
কখনো ব্রাহ্মণের পক্ষে কোনো জীব হিংসা করা উচিত নয়। বেদে এইরূপ কথিত আছে যে ব্রাহ্মণেরা সর্বদা শান্তমূর্তি, বেদ বেদাঙ্গবেত্তা ও সর্বজীবের অভয়প্রদ হইবেন। ব্রাহ্মণের এই তিনটি কর্ম, শান্ত মূর্তি হবে, বেদ বেদাঙ্গবেত্তা হবে, সর্বজীবের অভয়প্রদ হইবে। অহিংসা, সত্যবাক্য, ক্ষমা ও বেদবাক্য ধারণ এইগুলি ব্রাহ্মণের পরম ধর্ম। দণ্ডধারণ, উগ্রত্ব, প্রজা পালন এই সমস্ত ক্ষত্রিয়ের পরম ধর্ম। প্রজা পালন করা, এই দণ্ড, তুমি যে দণ্ড ধারণ করে আছো এই দণ্ড ধারণ করা, উগ্রত্ব মানে ক্রোধ, এটা ব্রাহ্ম ক্ষত্রিয়েরই ধর্ম। আপনি ব্রাহ্মণ, ব্রাহ্মণের ক্ষত্রিয় ধর্ম অবলম্বন করা উচিত না, অনুচিত কাজ। দেখুন, পূর্বকালে রাজা জন্মেজয়ের যজ্ঞে সর্পকুল বিনষ্ট হইতে আরম্ভ হইয়াছিল। পূর্বে রাজা জন্মেজয় যে সর্পসত্র করেছিল সেখানে সমস্ত সাপই ধ্বংস হতে শুরু করেছিল। কিন্তু তপবল সম্পন্ন বেদ বেদাঙ্গ পরাগ ব্রাহ্মণাগ্রগণ্য আস্তিক মহাশয় ভয়ার্ত সর্পগণকে পরিত্রাণ করেন। যে আস্তিক মহাশয় ইনি কিন্তু সাপকে অভয় প্রদান করেছিলেন। এরপরে সর্পযজ্ঞের প্রশ্ন। রুরু কহিলেন, হে দ্বিজোত্তম, ভূপতি জন্মেজয় কি নিমিত্ত সর্পকুল ধ্বংস করিতে আরম্ভ করিয়াছিলেন, আর কি জন্যই বা ধীমান আস্তিক মুনি তাহাদিগকে রক্ষা করিলেন? কেন জন্মেজয় এই সর্পকুল ধ্বংস করতে শুরু করলেন, আর কেন বা আস্তিক মুনি তাদেরকে রক্ষা করলেন? আমি সবিশেষ শুনিতে ইচ্ছা করি, আমি এগুলো জানতে চাই আপনার কাছে। আপনি ব্রাহ্মণ দিগের মুখে আস্তিক বৃত্তান্ত আদ্যপান্ত শ্রবণ। তখন ডুন্ডুব বলছে, আপনি ব্রাহ্মণ দিগের মুখে আস্তিক বৃত্তান্ত আদ্যপান্ত শ্রবণ করিবেন। এই বলিয়া মহর্ষি সহস্রপাদ অন্তর্হিত হইলেন। এই কথা বলে যে আপনি ব্রাহ্মণদের মুখে এর বিস্তারিত শুনবেন বলে উনি অন্তর্ধান হয়ে গেলেন। রুরু তিরোহিত ঋষিকে অন্বেষণ করিয়া সমস্ত বন ভ্রমণ করিলেন। পরিশেষে নিতান্ত ক্লান্ত, একান্ত মোহপরতন্ত্র এবং অচেতন প্রায় হইয়া ধরাতলে পড়িলেন। কিন্তু সহস্রপাদ মুনি যখন অন্তর্ধান হলেন তখন সে তাকে খুঁজছে যে কোথায় গেল, খুব বহু বন খুঁজে ফেলেছেন কিন্তু আর দেখতে পেলেন না। ক্লান্ত হয়ে একরকম অচৈতন্য হয়ে শুয়ে পড়লেন।
অনন্তর চৈতন্য লাভ করিয়া সহস্রপাদের উপদেশ বাক্য পুনঃ পুনঃ স্মরণ করিতে করিতে স্বকীয় আশ্রমে প্রত্যাগমন করিলেন। এই কথা মনে ভাবতে ভাবতে উনি আশ্রমে ফিরে এলেন এবং স্বীয় জনক সন্নিধানে সমস্ত বৃত্তান্ত নিবেদন করাতে তিনি তাহাকে আস্তিকাখ্যান সবিস্তার শ্রবণ করাইলেন। আশ্রমে ফিরে এসে পিতার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। বলার পরে ওনার পিতা ওনাকে এই আস্তিক উপাখ্যান সমস্ত কিছু, এই যে সর্পযজ্ঞ কেন, এগুলো তাকে সমস্ত বিবরণ বললেন। পৌলম পর্বাধ্যায় সমাপ্ত এখানেই। এরপরে জারৎকারু চরিত। তো এটা এখানেই রাখছি। প্রণাম সবাইকে। হরে কৃষ্ণ।